ব্রাহ্মণবাড়িয়ায় কুটির শিল্পের মালামাল চুরি, ৪৮ ঘণ্টার মধ্যে বান্দরবন থেকে উদ্ধার। এহসানুল হক রিপন। ব্রাহ্মণবাড়িয়ার বিসমিল্লাহ কুটির শিল্পের বিপুল পরিমাণ মালামাল চুরি হওয়ার পর পুলিশের দ্রুত অভিযানে বান্দরবন থেকে তা আংশিকভাবে উদ্ধার করা হয়েছে। এই ঘটনায় জড়িত তিনজনকে গ্রেফতার করে আদালতে সোপর্দ করেছে পুলিশ।
বিশ্ব রোড বিসমিল্লাহ কুটির শিল্পের মালিক। আমি উড়া দিয়ে দিছিলাম 25 বান্ডিল ফিনি। গাড়ির ড্রাইভারে আমার মাল নিয়ে চুরি করে আগ্রা বান্দরবনে বিক্রি করে দিছে দু তিন দোকানে।
জানা গেছে, ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার বুধল ইউনিয়নের খাঁটি খাতা বিশ্ব রোড এলাকায় অবস্থিত বিসমিল্লাহ কুটির শিল্প থেকে গত ১৩ জুন ফেনীর নূপুর কুটির অ্যান্ড কেইন ফার্নিচারের উদ্দেশ্যে একটি ট্রাকে ২৫ বান্ডেল বাঁশ ও বেতের তৈরি মালামাল পাঠানো হয়, যার মূল্য আনুমানিক ১,৭৫,০০০ টাকা। তবে ট্রাক চালক মোহাম্মদ জসিম ও তার দুই সহযোগী মালামাল ফেনীতে না পৌঁছে তা চট্টগ্রাম ও বান্দরবানে বিক্রি করে দেয়।
আমার নাম মোহাম্মদ জালাল মিয়া। আমি বিসমিল্লাহ কুটির শিল্পের সাথে শেয়ার। আমরা মাল আপনার এইভাবে পাইকারি এবং খুচরা বিভিন্ন ডিস্ট্রিক্টে পাঠাই। মাল পাঠাইতে গিয়ে সেটা ড্রাইভার সাহেবের নাম্বার দিয়ে এই গাড়ি দিয়ে আমরা মাল পাঠাইছিলাম ফিনি, এই মাল লেগে গেছে আপনার বান্দরবন।
চুরির ঘটনায় মালিকপক্ষ দ্রুত ব্রাহ্মণবাড়িয়া সদর থানায় একটি অভিযোগ দায়ের করলে পুলিশ সুপারের নির্দেশে এসআই মমিনুল ইসলাম পিপিএম এর নেতৃত্বে একটি বিশেষ দল অভিযানে নামে। ৪৮ ঘণ্টার মধ্যেই বান্দরবনের হাফেজগুনা এলাকার রেজাউল মাতব্বরের বাড়ি থেকে চুরি হওয়া আংশিক মালামাল উদ্ধার করা হয়।
আমরা এফসি স্যারের সহিতা নিয়ে, থানার সহিতা নিয়ে আমরা মালগুলি উদ্ধার করছি বান্দরবন থেকে। আসামি এবং গাড়ি ওরা শুদ্ধ গ্রেপ্তার।
তখন আমি পুলিশের হেফাজতে নিয়ে মালগুলি উদ্ধার করি।
এ সময় মোহাম্মদ জসিমউদ্দিন, মোহাম্মদ জিহাদ ও সুমন মিয়া নামের তিন আসামিকে গ্রেফতার করা হয়। তাদের সবার বাড়ি কিশোরগঞ্জের করিমগঞ্জ থানাধীন পূর্ব নোয়াকান্দি এলাকায়। ব্রাহ্মণবাড়িয়া সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোজাফফর হোসেন বলেন, বাদী খোরশেদ মিয়ার অভিযোগের ভিত্তিতে আমরা দ্রুত পদক্ষেপ নেই। সোর্সের মাধ্যমে জানতে পারি বান্দরবনে আসামিরা অবস্থান করছে। পুলিশ সুপারের নির্দেশে সেখানে অভিযান চালিয়ে আসামিদের গ্রেফতার ও মালামাল উদ্ধার করা হয়েছে। গ্রেফতারকৃতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করে আদালতে পাঠানো হয়েছে বলে জানিয়েছেন পুলিশ কর্মকর্তারা। এ ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এবং পুলিশি তৎপরতার প্রশংসা করছে স্থানীয়রা। তানভীর হাসান, SaraBela News, Brahmanbaria.